Hello friends, good morning. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা, আরুষ লাইভ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে গেছি, এখন বিছানাতেই বসে আছি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে না আর, তারা কি ফিরবে না আর সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা। আজকে নেতাজির শুভ জন্মদিন, তো আমি নেতাজি সুভাষচন্দ্রের জন্য এই গানটি করলাম। তো ওনাদেরকে কোনো ভাষায় বা কোনো কিছু বলে সম্মান জানানোর মতো ক্ষমতা আমার নেই, তবু আমি আমার মতো আজকের দিনে মনে হলো এই গানটা আমার কাছে বেস্ট, তাই আমি করলাম। তো যদিও আমার গলা বসা এবং অনেক অভ্যাস টভ্যাস কিছু নেই, তারপরেও তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো বন্ধুরা, এখন হয়ে গেছে কিন্তু দুপুরবেলা। দুপুর দিকে কিন্তু মা বসে গেছে পিঠে করতে। তো এই যে দেখো, এটা হচ্ছে ধুকি পিঠে, আমাদের এখানে ধুকি পিঠে বলে, অনেকে কিন্তু চিতল পিঠেও বলে এগুলোকে। তো তোমরা কোথায় কেমন কি বলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো দেখো মা কিন্তু মাটির সরাতে করছে, আর জানি না অন্যান্য কিছুতেও করা যায় কি না, তো মা এটাতেই করছে, এটাতে ভালো হয় তাই বলে। তো খুব একটা মোটা মোটা করে করছে না, পাতলাই করে। তো আমি খুব একটা ভালোবাসি না খেতে, আমরা বাড়িতে সেরকমভাবে কেউ ভালোবাসে না, মা ভালোবাসে, বাবা মোটামুটি খায়। তো চলো, ভাই তো খাই না। তো চলো দেখো এখন আমাদের কিন্তু খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা বসে গেছি খেজুরের গুড় আর দুধ নিয়ে খেতে বসে গেছি। এটা নিয়ে আমি কিন্তু এটা দিয়েই খাই, অনেকে সবজি দিয়েও খাও। তো এখন হয়ে গেছে রাত্রিবেলা। আজকে কিন্তু আমি সেরকমভাবে কোনো কিছু রুটিনই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার নাইট রুটিন। তো নাইট রুটিন বলতে কি আমার skincare, skincare. তো কি বলো তো, প্রত্যেক দিন তো আর skincare করা যায় না, আজ বাচ্চা নিয়ে সম্ভবও হয়ে ওঠে না। তা বেশ কয়েক মাস পর তোমাদের দৌলতে video করবো, এই দৌলতে কিন্তু আমার স্কিন কেয়ারটাও করা হয়ে গেল কিছুটা। তো চলো একটু ক্লিনজার দিয়ে মুখটা ক্লিন করে নেব, ঠিক আছে? তো দেখো এই যে একটা ক্লিনজার নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো ক্লিনজারই নিয়ে নিতে পারো, যার যেটা ইচ্ছে সে সেই হিসাবে। আমি এটা লোটাসের নিয়েছি, তো অন্য তোমরা যে কোনো কোম্পানিরই নিতে পারো, তোমাদের যেটা নিজস্ব শ্যুট হয় সে তা সেটা। তো দেখো skincare, স্কিন কেয়ারটা প্রত্যেকের নিজস্ব নিজস্ব ব্যাপার, কে কোনটা করে, কে কীভাবে করবে। তো আমি এইভাবে করছি, তো আমি এইভাবে করতাম আগেও, তো এইভাবে করলে আমার ভালো লাগে। তো তোমরা দেখো, তোমরা যদি এরকমভাবে পছন্দ করো করতেই পারো। তো দেখো আমি ক্লিন তো করে নিলাম একটু skincare, এদিকে কিন্তু আমি মুখে একটা মুছেও নিলাম আর একটু হোয়াইট হেডসগুলো হালকা হাতে বের করে নিলাম। তো দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, তারপর কিন্তু লাগিয়ে নেবো একটু টোনার। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটু টোনার লাগিয়ে নিচ্ছি, এটা লোটাসেরই টোনার, ঠিক আছে? তো যার যেটা ইচ্ছে সে সেরকমভাবে লাগিয়ে নিতে পারো। তো আমি একটু টোনার নিয়ে নিলাম, টোনার নেওয়া ভীষণ ভালো, আমি কিন্তু আগে রেগুলার নিতাম জানো, কিন্তু এখন আর হয়ে ওঠে না। তো দেখো তারপর কিন্তু একটু যেহেতু যখন আমার মুখের মধ্যে ওটা অ্যাবজর্ব করে নিল টোনারটা, তারপর কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি একটুখানি ক্রিম, ঠিক আছে? তো দেখো ক্রিমটা নিলেই কিন্তু আমার skincare আপাতত কমপ্লিট। তারপর কিন্তু আমি বিছানাটা করে নেব। কি বলতো, সাধারণত আমাদের মেয়েদের, বিশেষ করে যারা বাড়ির বউ, তাদের কিন্তু এগুলো করা একদমই সময় হয়ে ওঠে না, তারা নিজস্ব সংসারই এতটা ব্যস্ত হয়ে ওঠে। তো যাই হোক, সেটা আমার অতটাও হয় না, কিন্তু আমার সেরকম কোনো কাজ থাকে না, তবুও বাচ্চাকে নিয়ে যে কাজগুলো থাকে সেটাকে নিয়ে ব্যস্ত হয়ে থাকি, সেই জন্য আর আমার হয়ে ওঠে না। এখানে দেখো আমার মা কিন্তু ভাইকে খাইয়ে দিচ্ছে রাত্রে খাবার, ও কিন্তু ভাত বা রুটি কিছুই খায়নি আজকে, আজকে যদিও রুটি হয়নি, দেখলেই পিঠে হয়েছে, তো ভাই খায় না, সেই জন্য কিন্তু ভাইকে একটু মুড়ি খাইয়ে দিল মা। তো দেখো এখানে কিন্তু আমি মানে বিছানাটা ঝেড়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আমরা কিন্তু খিলের ঝাঁটাতেই কিন্তু বিছানাটা ঝাড়ি, কারণ এই ঝাঁটাতে বিছানা ঝাড়া খুব ভালো হয়। তো প্লাস্টিকের ঝাঁটাগুলো হয় বিছানা ঝাড়ার জন্য, তো সেটা ইউজ করি না, এটা ইউজ করি, কারণ এটাতে খুব ভালো পরিষ্কার হয়। সেই কারণে আমরা প্রত্যেকটা রুমে একটা করে এই খিলের ঝাঁটা রাখা থাকে বিছানা ঝাড়ার জন্য, তো তোমরাও ইউজ করে দেখতে পারো।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো video ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।